প্রথম লেখা প্রকাশ মানে আবারও আমার না ওটা জার্নালিজম ক্লাসের একটা অ্যাসাইনমেন্ট ছিল, কালো মেয়ের কথা, এই ব্যাপারটা আমি লিখেছিলাম। ওখানে শুধু বলা মানে আমাকে বলা হয়েছিল যে ইন্টারভিউ করে লিখতে হবে। তো আমার কেন জানি না মনে হয়েছিল যে মানে এরকম মানে এখন অনেক বডি শেমিং নিয়ে অনেক কিছু হয়, কিন্তু আমাদের সময় সেটা ছিল না। আমিও একটা সর্ট অফ ভিকটিম ছিলাম যে কালো বলে বাড়িতে নানা রকম কিছু হতো। তো আমার মনে হয়েছিল যে আমি একটু কালো মেয়েদের নিয়ে যদি লিখি, তো এরকমভাবে আমি কিছু মহিলাদের ইন্টারভিউ করেছিলাম এবং সেইটা আবারও ক্লাসে খুবই স্যারেদের পছন্দ হয়েছিল। তো আমার একটা মানে আমার ভাইয়ের এক বন্ধু ছিল, সে ওর ইনিশিয়েটিভে বলতে গেলে ওই লেখাটা প্রকাশ, ও ওই লেখাটা নিয়ে আর আমাকে নিয়ে প্রথমে আমার যে লেখাটা প্রকাশ পেয়েছিল সেটা সেই সময় একটা ম্যাগাজিন ছিল জনমন জনমত বলে। তো আমি জনমন জনমতে ও আমাকে জোর করে নিয়ে গেছিলো, বলে চলো তোমার এই দাও না, দেখো না কি হয়। তো আমার ওই লেখাটা দিয়েছিলাম এবং ওই প্রথম লেখাই আমার প্রকাশিত হয়েছিল। মানে এটা আমার কাছে খুব বড় পাওনা। এটা মানে শুনেছি যে সবার হয় না, কিন্তু আমার প্রথম লেখাটাই প্রকাশিত হয়েছিল।